হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম ভান্ডারহাটি। তো এখানেও কাল ঝাপান আছে মনসা পুজো উপলক্ষে। তো এখানে কি কি বক্স আছে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো এটা ভান্ডারহাটি পেট্রোল পাম্পে বাঁধা হচ্ছে 3টে 30। ও এরও পাশে আছে কতগুলো 30 দেখতে পেলাম আসার সময়। তো এইটা হচ্ছে এমএম সাউন্ড, পাশে আছে খেপিমা সাউন্ড, এদিকে বাপন সাউন্ড বাঁধা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। কাল সকাল সকাল পজিশান, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। জলযাত্রী সব এসে গেছে, তাদেরকেই নিয়ে ঠাকুরতলায় যাবে। তো বন্ধুরা জায়গাটা হচ্ছে ভান্ডারহাটি মাদরা গড়বাড়ি। তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ বাঁধাবাঁধি কাজ চলছে,
তোমার ডিজিটা তেল খাচ্ছে না তো?
এদিকে সব চোঙের কাজ চলছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
এই রসটা লাগবে তোদের? লাগবে, রস লাগবে।
তো বন্ধুরা এখানে খেপিমা সাউন্ড আছে, এখনও গাড়িতে লোড করেনি। দেখতে পাচ্ছ মাধবদা চোঙগুলো সব চেকিং করছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাপন সাউন্ডের কাছে যাই। তো বন্ধুরা এখানে বাপন সাউন্ডের বক্স তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তো কাল সকাল 6টা থেকে পজিশান, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। পজিশানে যেতে যেতেই কম্পিটিশান হতে পারে। তো কাল সকাল সকাল ভিডিও চলে আসবে, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে ভান্ডারহাটি। তো বন্ধুরা এর পাশে কি বক্স আছে, ওইদিকে সব গাড়িতে এসেছে, এখনও বাঁধা কিছুই হয়নি, খালি বাপন সাউন্ড আর এমএম সাউন্ড বাঁধা হচ্ছে, বাদ বাকি সব গাড়ি থেকে নামাচ্ছে বা গাড়ি ঢুকছে এরকম হচ্ছে। তো ভিডিওটা ছাড়তে একটু লেট হতে পারে, এখনই বাজছে 9টার ওপর। তো ওই সাইডটাতেই আছে, ওইদিকে যাচ্ছি। তো ওইখানে তিনটে বক্স আছে পেট্রোল পাম্পে, বাপন সাউন্ড, এমএম সাউন্ড ও খেপিমা সাউন্ড। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা সামনে ধর্মরাজ সাউন্ডের নতুন 30-এর মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে ভান্ডারহাটি। পুজোটা হচ্ছে মাদরা গড়বাড়ি। তো মাল বাঁধা হচ্ছে ভান্ডারহাটি পেট্রোল পাম্পে, সামনে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের কাছেই টোটাল 5টা বক্স বাঁধা হচ্ছে। পেট্রোল পাম্পের পাশেই 5খানা বক্স বাঁধা হচ্ছে। তো আরও পাশে আছে বাজারের দিকে, তো ওদিকেও যাচ্ছি। তো চলো, এখানে রকস্টার সাউন্ডের নতুন 30 এসেছে, ওটাও দেখাচ্ছি, দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা। আর পজিশান হচ্ছে সকাল 6টা থেকে, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। ধর্মরাজ সাউন্ড নতুন 30, এগুলো হচ্ছে ধর্মরাজ সাউন্ডের চোঙ, এর পাশে আছে রকস্টার সাউন্ডের চোঙ। এখানেই রকস্টার সাউন্ড ছিল, পেট্রোল পাম্পে নিয়ে গেল মাত্র, ওখানে বাঁধবে। এখানে চোঙ ফিটিং চলছে।
এই গাটা বলছি।
তো চলো রকস্টার সাউন্ডকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে রকস্টার সাউন্ডের চোং ফিটিং চলছে। তো আমাদের ফটিকদার চোঙগুলো ফিটিং করছে দেখতে পাচ্ছ। তো এখানে রকস্টার সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড আমাদের ফটিকদা বাজাতে এসেছে। ফটিকদা এখানে চোং ফিটিং চলছে, মানে চোং ফিটিং করছে। পেট্রোল পাম্পে বক্সটা নিয়ে গেল বাঁধার জন্যে। তো চলো বক্সটা দেখাচ্ছি, নতুন 30 ফার্স্ট ফিল্ড। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে বাপন সাউন্ড, ওইদিকে আছে এমএম সাউন্ড, ওই সাইডে আছে খেপিমা সাউন্ড, আর এইখানে বাঁধা হচ্ছে রকস্টার সাউন্ড। তো পেট্রোল পাম্পে 4টে বক্স, ওইখানে আছে ধর্মরাজ সাউন্ড মোট 5টা, আর ওই সাইডে আছে, যাবো ওই সাইডে। এটা হচ্ছে রকস্টার সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড। তো কাল সকাল সকাল ভিডিও চলে আসবে, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। জায়গাটা হচ্ছে ভান্ডাহাটি, পুজোটা হচ্ছে মাদরা গড়বাড়ি। দেখতে পাচ্ছ নতুন 30 ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে খেপিমা সাউন্ডেরও গাড়ি রেডি হয়ে গেছে, ওরও মাল তোলা হবে এবার। তো খেপিমা সাউন্ডের গাড়ির জন্যই ওয়েট করছিল, এই মাত্র গাড়ি এলো। তো বন্ধুরা রকস্টারের দুটো নয় তোলা হয়ে গেছে, 6 দুটো তলায় আছে। দেখতে পাচ্ছ ডিজাইনটা কত সুন্দর লাগছে, পুরো ইউনিক ডিজাইন। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দেবে। তো এই সাইডে খেপিমাও বক্স তুলতে শুরু করে দিয়েছে। তো যাই হোক চলো এরপরে ওই সাইডে বাজারের দিকে কোথায় বক্স আছে দেখাচ্ছি। এখানের মোটামুটি সব কটারই হয়ে গেল। বন্ধুরা এদিকে অনেকটা ঘুরে এলাম বাজারের দিকে। তো এখানে মাত্র একটাই বক্স দেখতে পেলাম, খোকন সাউন্ড। তো আরও এসে পৌঁছায়নি কি ভেতরের দিকে আছে বলতে পারছি না। তো কাল সকালে পজিশন ভিডিও দিয়ে দেবো। তো আপাতত মোট 6টা বক্সের ভিডিও দিচ্ছি।
খোকন সাউন্ড দ্বারবাসিনী। তো বন্ধুরা এখন বাজছে 10টা, তো 9টা থেকে ভিডিও করছি ঘুরে ঘুরে। তো এখনও বক্স আসার কথা আছে, এখনও এসে পৌঁছায়নি। তো যদি আসে কাল সকালে পজিশান ভিডিও দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। সকাল 6টা 7টার মধ্যে পজিশান বেরোবে, দুপুরে কম্পিটিশান, সকালে পজিশান, জলযাত্রী নিয়ে যাবে। তো যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে। কাল সকাল সকাল ভিডিও চলে আসবে।